আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি রান্না করব বিরিয়ানি। মাংসগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে মাংসগুলো দিয়ে দেব এবং মাংসগুলো বাদামি করে ভেজে নেব। আপনাদের কাছে বিরিয়ানি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাংসগুলো বাদামি করে ভেজে নিয়েছি। এবার এই মাংসগুলো পাত্রে উঠিয়ে নেব। তো মাংসগুলো সব ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রে হাফ কাপ তেল দিয়ে নিলাম। এবার পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলো খুব ভালোভাবে বাদামি করে ভেজে নেব। এবার আদা রসুন বাটা, জিরা বাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবার গোটা মশলাগুলো দিয়ে নিব। আমি দারচিনি, এলাচ, লং দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এবার পরিমাণ মতো মরিচ এবং লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবার টমেটো সস, লেবুর রস এবং চিনি দিয়ে মশলাটি ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে পানি এবং গুঁড়ো দুধ দিয়ে মিশিয়ে নিব। তারপর তিন টেবিল চামচের মতো বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। মশলাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে মুরগির মাংস দিয়ে ভালোভাবে নেড়ে দেব। মাংস ভাজা হয়ে গেলে এবার পরিমাণ মতো পানি দিয়ে দেব।
আপনাদের কাছে পছন্দের বিরিয়ানি কোনটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কে কোন জেলা থেকে দেখছেন তাও জানাবেন। মাংস ভালোভাবে কষানো হয়ে গেছে, এর মধ্যেই মাংসের পানি শুকিয়ে গেছে। মাংসের যে তেল মশলা ছিল সেই তেল মশলাগুলো একটি পাত্রে দিয়ে এবার ভালোভাবে ভেজে নেব এবং এই তেলের মধ্যে দুই কাপ চাল দিয়ে দেব এবং চালটা খুব ভালোভাবে ভেজে নেব। এবার দুই কাপ চালের জন্য চার কাপ পানি দিয়ে দেব এবং কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। যখন পানিটা একটু শুকিয়ে আসবে তখন রান্না করা মাংসগুলো দিয়ে দেব এবং ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার পনেরো মিনিটের জন্য বিরিয়ানিটা দমে দিয়ে দেব। এবার বিরিয়ানিটি পরিবেশন করে নিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।